বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাস জানতে 100টি ঐতিহাসিক মসজিদে ভ্রমণ নিয়তে আজ 29/11/2024 তারিখ আমার 64তম মসজিদ ভ্রমণ। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত ঐতিহাসিক খনিয়াদিঘি মসজিদ। মসজিদটি বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীতে 1450 সালে প্রায় 1000 বছর পূর্বে প্রতিষ্ঠা করেন। মসজিদটির ইতিহাস। খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য, যা চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে প্রায় 36 কিলোমিটার দূরে অবস্থিত। খনিয়াদিঘি মসজিদ স্থানীয়ভাবে চামচিকা মসজিদ ও রাজবিবি মসজিদ নামেও পরিচিত। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দ অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এ সময় মসজিদটি নির্মিত হয়েছিল। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি আছে, যার নাম খনিয়াদিঘি। এই দিঘির নাম অনুসারে মসজিদটির নাম হয় খনিয়াদিঘি মসজিদ। মসজিদটি ইংরেজ শাসনামলে অব্যবহৃত থাকায় এখানে চামচিকারা বসবাস করত, তাই এর আর একটি নাম হয় চামচিকা জামে মসজিদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি এই মসজিদের খাদেমের দায়িত্ব পালন করছেন?
হ্যাঁ, এখানে দায়িত্ব পালন করি আমরা দুইজন।
দুইজন, আপনার ইনি আর উনি। আচ্ছা, কত বছর ধরে আপনার খাদেম এখানে?
আমরা 92 সাল থেকে মাধ্যম করি।
92 সাল থেকে অদ্যাবধি এখানে খাদেম।
জি।
32 বছর ধরে আপনি খাদেম।
32 বছর পার হল।
আচ্ছা, এই প্রতিদিন কীরকম লোকজন এখানে এই মসজিদটা দেখার জন্য আসে?
হয়, মাঝে মাঝে এসছে, মাঝে মাঝে আসে না, যার মনে লাগলো সে এলো, যার মনে না লাগলো সে এলো, আসে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
টোটাল জায়গা কতটুকু?
জায়গা বেশি না, এই ঘেরাটুকু বাগান আলা, বাগান আলা চেপে আসছে।
মানে যেটা বাউন্ডারি সহ।
বাগান আর 5 কাঠা মাটি আছে বাগানের মধ্যে, বাগান আর
হ্যাঁ?
বাগানের ভিতরে বাগান আলা 5 কাঠা মাটি ঘেরা আছে।
বাগান আর 5 কাঠা মাটি আছে।
বাগানে আছে, মসজিদের নামে বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ, না মনে কর লাপে এই
আর
লাভ একদিন ওই খালেদা জিয়া এসেছিলো তো,
5 কাঠা মাটি ভিতরে আছে।
ভেতরে, হ্যাঁ,
হ্যাঁ
খালেদা জিয়া এসেছিলো, তারপর রাজশাহী থেকে গেছিলো, ফিরোজ মিয়া এসে কন্ট্যাক্ট নিয়েছিল, ঘিরে গেছে।
হ্যাঁ
এই যে বাউন্ডারিটা ঘিরে গেছে, এই যে
খালেদা জিয়া আসার পর এটা বাউন্ডারি দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে ড্রেন করে চতুর্দিকে ফোঁটা ফোঁটা ড্রেন করে গেছে, আর গ্রিল দরজা দিয়ে গেছে খালেদা জিয়া।
তাও খালেদা জিয়া, শেখ হাসিনা কিছু দেয় নাই 15 বছরে।
জি, ওই খালেদা আমাদের কিছু নাই,
শেখ হাসিনা তো হিন্দু অনেক কিছু দিছে,
হিন্দু দেশে
কিন্তু মুসলমানকে দেয় নাই।
কাছে না কিছু নাই।
পূজা করতে যায় হিন্দুকে, আর মুসলমানকে আরো মেরে ফেলেছে,
আমাদের গ্রামে 2 লাখ করে মন্দিরে দিয়ে গেছে দুর্গা পূজাতে,
হ্যাঁ,
মুসলমানকে আরো মেরে ফেললে।
আমাদের এখানে কিছু নাই।
আপনার এই মসজিদের খাদেম দিয়ে আপনার পরিবার চলে?
না,
চলে না।
আমাদের নুন তেলের পয়সায় জোটে না। কেন যে কোন কোন দিন 200, কোন কোন হপ্তাহ 150, কোন হপ্তাহ 300, গুজরি তো কাছে মাত্র হাজার খানেক টাকা পেয়েছিলাম।
হপ্তায় 150-200 টাকা দিয়ে তো সংসার চলে না।
সংসার চলে না, নুন লবণের পয়সা হয় না।
একদিন সংসার চলতে 500 টাকা নুন করোনা পয়সা হয় না।
নুন চাল
ঠিক।
চাংড়াতি কাল থেকে ইবাদত করতে করতে বুড়াতি কালে কোন যাবো, ভয়লং বসে গেছে দেহ রেখো, কোথায় আর যাবো?
জি জি চাচা। আচ্ছা, এই মসজিদটা প্রতিষ্ঠা করছে কে, তার নাম জানেন?
ওই যা দিছে তাই। ওই ইতিহাসই পাইনি, সাইনবোর্ড বানামি ব্রিটিশ থেকে, ইতিহাস পাইনি।
ইতিহাসে পাইনি। মসজিদটার নাম চামচিকা মসজিদ,
ওই চামচিকা বসতে গেছে, বাঘ ভিতরে এতটুকু গর্ত ছিল, ওই বাঘ চামচিকা বাস করতো, ওই জন্য চামচিকা চলে যায়।
এই জন্য চামচিকা মসজিদ।
হ্যাঁ, এখন নামটা বদলায়।
আসলে মসজিদটার নাম খনিয়া দিঘি।
হ্যাঁ, এখন নামটা 3 বছর থেকে বদলায়।
খানিয়া দিঘি জামে মসজিদ। এখানে চামচিকে বাস করতে বলে এটা মসজিদের নাম চামচিকা হয়েছে।
জি জি, চামচিকা বলে।
সেটা হলো ব্রিটিশদের শাসন আমলের সময় 200 বছরে ব্রিটিশরা নামাজ পড়তে যায়নি বা মুসলমানরা ভয়ে
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ একবেলা
অন্য জায়গায় গেছে। এই সময় আমি বেশ কিছু মসজিদে দেখছি এমন ঘটনায় ঘটছে।
জি জি, হ্যাঁ,
অনেক মসজিদে মানে ঝাড় জঙ্গল হয়ে গেছিলো, পরে পরিষ্কার করে চালু করছে, আবার কোনো কোনো মসজিদ চামচিকে বাস করছে।
পরিষ্কার করে জঙ্গল, বাঘ জঙ্গল, হয় জঙ্গল
কুন্ডা ভেঙে পড়া আছে ওখানে দরকার।
আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, দোয়া রাখেন আমাদের জন্য।
এসব।
আমরা মসজিদ ভ্রমণ করতে বেরোইছি, আমি রংপুর থেকে এসেছি। মসজিদের আয়তন 62 বাই 42 ফুট। মূল গম্বুজটির নিচের ইমারত বর্গাকারে তৈরি। খনিয়াদিঘি মসজিদের টেরাকোটার কাজের পাশাপাশি ইটের নকশাই অধিক চোখে পড়ে। মসজিদটির মূল উপাসনা কক্ষটি বর্গাকৃতির। মূল কক্ষটির প্রতিটি বাহুর বাইরে 42 ফুট, ভিতরে 28 ফুট, চওড়া 7 ফুট। চওড়া দেয়ালের কারণে প্রচণ্ড গরমও এর ভিতর শীতল থাকে। মূল কক্ষে বিশালাকায় একটি গম্বুজ। পূর্ব দিকের বারান্দার উপরে তিনটি গম্বুজ সহ মোট গম্বুজ সংখ্যা 4টি। আমার সাথে আজ সফর সঙ্গী ছিলেন বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক অফিস রংপুরের স্টাফ মোহাম্মদ আবু সুফিয়ান ও চাঁপাই নবাবগঞ্জ জজকোর্টের স্টাফ জামাই মোহাম্মদ আমিনুল ইসলাম। আল্লাহ হাফেজ।